এত বড় বাড়ি, হ্যাঁ, এত বেশ বড় লোক বাড়ির মেয়ে। বাবা বাবা বাবা, বাড়িতে এত বড় ঠাকুরও আছে। ঠাকুর, তুমি তো এই বাড়িতেই থাকো বলো, আমারই বাড়িতে। আমার সাথে এমন অন্যায় কেন হচ্ছে বলো? আমাকে সবটা মনে পড়িয়ে দাও না ঠাকুর, দাও না আমাকে সবটা মনে পড়িয়ে।
আরে ছেলে মানুষই করবেন না, বেরিয়ে আসুন।
আমি ছেলে মানুষ করছি? কোথায় ছেলে মানুষ করছি আমি?
না, ওর কিছুই মনে পড়েনি, এমনি দেখছিল আমাকে। স্মৃতিটা পুরো গেছে। এত সামনে থেকে দেখেও যখন আমাকে চিনতে পারলো না।
আর সন্ধ্যা, আমার কথাটা শুনুন প্লিজ।
ভাই ভাই ভাই, ও হচ্ছে পালের কথা। তুমি দেখো না ভাই, ও যেন আমার কাছে আসতে না পারে ভাই।
বৌমা
আবার
না, সন্ধ্যা বলে ডাকো দিদি।
হ্যাঁ সন্ধ্যা, তুমি আমার কাছে এসো।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।